দেখেন কিছু দেখা যায়? দেখেন এইভাবে এইভাবে ঘুমাইতে চাইতেছে। দেখেন অবস্থা, এই যে দেখেন মানে কি একটা অবস্থা। কিচ্ছু দেখি না তো। হ্যাঁ বাবা, আব্বু হাসতেছে। এটা একটা কাজ বলো। ও ওর অনেক ঘুম পাইছে, হ্যাঁ ওর ঘুমাইতে গেলে এরকম দুষ্টুমি করে। আচ্ছা ঘুমাবো ভালো কথা, ভালোভাবে শুভ, তা না ও আমার মাথার উপর দিয়ে আমার মুখের উপর দিয়ে যায় এই কইরা তারপরে মানে এটা কোনো ই হইলো, সিস্টেম হইলো বলেন, আপনারাই বলেন। হুম আব্বু, মানে কি যে তার অবস্থা, একদম নাজেহাল অবস্থা একদম। দেখি আব্বু, এইভাবে কেউ ঘুমায় বলো? হুম।